শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল সাড়ে পাঁচটা। আজকে আমার আগেই দিদি উঠে পড়েছিল, তাই দিদি উঠেই বাইরে মারুলি ঝাড় দিয়ে দিয়েছে। আর আমি দেখো ঘুম থেকে উঠেই এই ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। বারান্দাটা ঝাড় দেওয়ার পর দেখো ওই যে একটা পাপোশ আছে, ওই পাপোশটায় নোংরাগুলো ধুয়ে দিলাম, কারণ ওটা ফেলে দিয়ে ওটাকে কেচে দেবো সেই জন্য। আজকে অনেক দিন পর লালিকে গোয়াল থেকে বের করা তোমাদের সাথে শেয়ার করছি। কেন করতাম না জানো তো, লালিটা না এখন খুব দুষ্টু হয়েছে, সেই জন্য লাঠি নিয়ে ওকে বের করতে হয়। ওই কাকাদের ওদিকে টেনে নিয়ে চলে যায় গো, তো সেই জন্য আমি বের করতাম না। রুদ্রর বাবা যখন ঘুম থেকে উঠতো তখন ওই বের করে দিত। আর লাঠিটা নিয়েছি যাতে ও ভয় পায়, মারবো না, তবে যেন লাঠিটা দেখে ভয় পায়, আমাকে আর না নিয়ে যায় টেনে, সেই জন্য। তো যাই হোক দেখো লালিকে তো বেঁধে দিলাম। তারপরে ঘর মোছার জন্য জল নিয়ে এসে ঘরগুলো মুছে নিয়েছি, আর এখন বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর যেন ঘর দোরগুলো না কি সুন্দর লাগছে কি বলবো, কারণ এই যে সব পরিষ্কার ঝাড়াঝুড়ি হয়ে গেছে, সেই জন্য সব একদম চকচক করছে। এই যে সিঁড়িটা দেখো কি সুন্দর সাদা সাদা লাগছে, আর এমনি কিন্তু কেমন একটু কালো কালো ভাব লাগতো। তো যাই হোক বারান্দাটা মোছার পর সিঁড়িগুলো এখন ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল কাপ বিক্রি করতে এসছে, আর দেখো কাপ নেব বলে কাপগুলো আমি একটু দেখে নিচ্ছি, যদি ভাঙা ফাটা থাকে তাহলে তো নেব না, তাহলে তো আরোই ভেঙে যাবে। আর যেন বাড়িতে না কাপ নেই, সব কাপ ভেঙে গেছে। ওই যে মাঘ মাসের মেলা হয়েছিল আমাদের, তখন তিন ডজন কাপ নিয়ে আসা হয়েছিল, সব কাপ ভেঙে মাত্র তিনটেই টিকে আছে এখন। ওই তিনটে দিয়েই সবাইকে চা দিচ্ছিলাম, জানো তো কি লজ্জার কথা কি বলবো। তাই দেখো এখানে ছটা কাপ নিয়ে নিলাম। রুদ্রর বাবা যাচ্ছে সর্ষে পিষতে, আমাদের পুজোর তেল হবে। এই দেখো সর্ষে তো লাগানো হয়েছিল, তো বেশি সর্ষে হয়নি, একবার তো পিষানো হয়েছিল, আর পুজোর জন্য আর কি এই কটা রাখা হয়েছিল, তো যে কটাই ছিল আর কি সে কটা নিয়ে যাচ্ছে। ক কিলো আছে এখানে ওজন করলা?
আঠারো উনিশ কিলো হবে, ওখানেও তো ওজন করতে হবে আবার।
হ্যাঁ, তা কত তেল হবে? আর এই আঠেরো কিলো যদি হয়,
মোটামুটি আঠারো কেজিতে ছশো নামে, সাতশো ছশো সাতশো নামে।
তাই আইডিয়া করে বলো একটু।
তাহলে আঠারো কেজি প্রায় এগারো বারো কেজি, তো ওখানে পাঁচ ছয় সাত প্রায় প্রায় আট কেজি হবে।
আর এই দেখো, তাই এলেই তোমাকে দেখাবো। হুম, পিষে নিয়ে আসুক, তারপর দেখাবো, যে তখন বলবো যে কত কিলো সর্ষে হয়েছিল আর কত কিলো তেল হলো।
হ্যাঁ,
আর এই দেখো বেরেল দিয়ে দিয়েছি, তেলের বেরেল একটা পাঁচ লিটারের দিয়েছি, আর একটা হচ্ছে আড়াই লিটারের যেগুলো আছে সেগুলো। ভালো করে বেঁধে নাও, পড়ে যায় আবার ছিঁড়ে আবার রাস্তায় পড়ে যায় না।
সরষে পড়ে গেলে আর কুড়ানো যাবে না,
হ্যাঁ, সর্ষের যা দাম, তেলের যা দাম, এই তেল আমাদেরকে পুজো ভাইফোঁটা সব পার করতে হবে।
অনেক তেল হবে তো, পার তো হবে।
আর তোমরা তো দেখেছিলে সেই আমি সর্ষে কাটতে গিয়েছিলাম, মনে আছে নাকি জানি না, যারা পুরনো বন্ধু তারা দেখেছিলে, ওই সর্ষের তেল এগুলো হবে কিন্তু সেই সর্ষেগুলো। হলো বাধা, অনেক দেরি হবে বলো। পুজোর সময় যেখানেই যাও না কেন সেখানেই ভিড়, জামা কাপড়ের দোকানে যাও, মুড়ি ভাজতে যাও, সর্ষে পিষতে যাও, যেখানেই যাবে সেখানে ভিড়। দেরি হলেও বসে থেকে নিয়ে আসিও, হ্যাঁ থুয়ে চলে আসিও না, তাহলে পাল্টা পাল্টি করে খারাপ সর্ষের কার তেল দিয়ে দেবে।
রুদ্রর বাবা তো বেরিয়ে গেল সর্ষে পেশার জন্য, আর এদিকে দেখো আমি আবার কাজে লেগে পড়লাম। ওই যে সবই তো হয়ে গেছে। আর আমার দেখো ছোট্ট গ্যাসের ঘরটা কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম স্নান যখন করতেই যাব তখন এটাকে পরিষ্কার করে দিয়েই যাই। আর এটা করতে তো বেশি সময় লাগবে না, এই ছোট্ট মতো এক জায়গায় দাঁড়ালেই কিন্তু সবই নাগাল পেয়ে যাব। ওপরগুলো যখন ঝাড়ছি তখন দেখো মুখটা নিচু করে চোখটা বন্ধ করছি, ওই যে প্লাস্টার করা আছে তো রং দেয়া নেই, তো সেই জন্য বালিগুলো পড়ছে, তাই নিচু করেই ঝেড়ে নিচ্ছি। এই পাশটা আগে ঝেড়ে নিয়েছি, তারপরে দেখো চেয়ারটাকে একটু ওই দিকে দিলাম, এবার ওই দিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে ওপরগুলো একটু কালি কালি হয়ে গেছে, ওগুলো তো আর উঠবে না, ওগুলো তো সেই তেল মশলা ঝাঁঝ লেগে গেছে। এমনি যদি ডেটো করা হতো তাহলেও কিন্তু সার্ফ জল দিয়ে ধুয়ে দিলে উঠে যেত। ওই যে প্লাস্টারের মধ্যে বসে গেছে চেপে, তো সেই জন্য উঠতে চাইছে না, উঠবেও না। তো যাই হোক কী আর করব। আর ওই যে বলছিলাম না ওয়ালপেপার নেব বলছিলাম, কেউ কেউ আবার কমেন্ট করে বলেছো তোমরা যে ওটা নাকি প্লাস্টারের মধ্যে চিটে লাগবে না, তো সেটা নিয়ে না চিন্তায় পড়ে গেলাম, নেবো কি নেবো না সেটাই ভাবছি। তো যাই হোক দেখো ঝাড়া তো হয়ে গেল, তারপরে সার্ফ জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে যেটা হাতে নিয়েছি সেটা কিসের জানো তো, ওই যে নেট হয় না ঘেরা দেওয়া হয় যে, ওই নেটগুলো, ওটা বেশ খড়খড়ে, মানে ভালো বেশ পরিষ্কার হচ্ছে। ওটা দিয়ে আমরা কিন্তু সব ঘর পরিষ্কার করেছিলাম, আর এখন এই ঘরটাকেও ওটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি।
সব কিছু ধোয়া ধুয়ে মোছামুছি করে স্নান করে চলে এসেছি। আর এখন দেখো সাঁকো সেবাটা দিয়ে দিচ্ছি। আর ওই যে দেখো সিংহাসনের ওপরে সব কিছু নামিয়ে দিয়েছি। সত্যি গো এখন দেখতে বেশ ভালো লাগছে। তো এখানে সেবা দিয়ে দিলাম। আর জানো আজকে না বেশি ফুলই পাইনি, ওই নয়নতারা গাছটায় কয়েকটা ফুটেছিল, ওই ফুল নিয়ে এসে ঠাকুরকে দিলাম, সব ঠাকুরকে দিতে পারলাম না। তো যাই হোক দেখো এখন ধূপকাঠি ধরিয়ে নিলাম, দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে শঙ্খটা বাজিয়ে দেব। সবজি কাটতে কাটতে ভাবলাম যে একটা পেঁপে পেড়ে নিয়ে আসি, তাই দেখো ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখছি অনেকগুলোই শুকনো পাতা আছে, তাই পাতাগুলোকে ছিঁড়ে দিলাম। কয়েকদিন আগেই ছিঁড়েছিলাম, আবার দেখো হয়ে গেছে। ওটা তো নাগাল পেলাম না, তাই ছেঁড়া হলো না। সমস্যায় পড়ে গেলাম, পেঁপে নাগাল পাচ্ছি না, কি আর করব, বাধ্য হয়েই দেখো একটা পা ছাদের বাইরে দিলাম, একটা পা ভেতরে দিলাম। ওই যে ছোট্ট স্ল্যাপের মতো থাকে না, ওখানে বাইরের দিকটায় পা দিয়েছি। খুব কষ্ট করেই কিন্তু পেঁপেটা পারতে পারলাম।
বন্ধুরা এইমাত্র রুদ্র বাবা সর্ষে পিষিয়ে এলো। দেখো সর্ষে নিয়ে গেছিলো কতটা, আর এটা হয়েছে খোল, সর্ষের যে আর কি বেরোয় তেলটা আলাদা হয়ে গেছে, আর এটা খোলটা বেরিয়েছে। আর এই দেখো তেল এখানে আছে দু লিটার, দু লিটার নয় অল্প আছে, এটা তো আড়াই লিটারে, একটু অল্প আছে।
দু লিটার হবে না, অল্পই আছে,
আর এখানে আছে পাঁচ লিটার। বাবা কি ভারী গো, তুলতে পারছি না।
ওটা ফুল আছে।
এই দেখো আমাদের পুজোর তেল চলে এলো, একদম খাঁটি সর্ষের তেল। জমিতে চাষ করে সেটাকে কাটা মারা করে আর কি পিষিয়ে নিয়ে হলো, নিয়ে আসা হলো। তো যাই হোক এই দেখো দু বেরেল একদম তেল। এই তেলটা দিয়ে আমি আজ থেকে রান্না শুরু করব। যতদিন চালাতে পারি দেখি কতদিন চলবে, দু মাস চলবে মনে হচ্ছে, জানি না কতটা চলবে। পুজোতে একটু মানে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে তো একটু কমও চলতে পারে, তাই না? তো যাই হোক একটা শিশি নিয়ে আসি, দাঁড়াও যে ঢেলে নি, রান্না করবো, তেল নেই বাড়িতে, তেল শেষ হয়ে গেছিলো। ওর বাবা যদি না আসতো এখনই আমাকে আবার দোকানে যেতে হতো তেল নিয়ে আসার জন্য। চলে এসছে এখন, তখন ঢেলেই নি রান্না করার জন্য। আর দেখো তেলের কালারটা দেখো, একদম খাঁটি সর্ষের তেল। আর একটু কেমন কালারটা অন্যরকম লাগছে কি বলতো, ওই কাঠ না কি বলে না, এগুলো থেকে আর কি গুঁড়ো গুঁড়ো হয়, তো ওগুলো এখন বসবে জানো তো, তো সেই জন্য এরকম কালারটা দেখাচ্ছে। আরও একটু পরিষ্কার হবে, ওগুলো বসে যাবে তারপর। তো এখন রান্না করার মতো নিলাম ওইটুকুই। তো এখন ঢাকনা লাগিয়ে রেখে দিই, আবার যখন ওগুলো বসে যাবে কাঠগুলো, তারপরে তখন ঢেলে ঢেলে রান্না করে নেব।
উনুন ধরিয়ে দিয়েছি। আর উনুন শালটা দেখো নিকাচিকা হওয়ার পর দেখতে কি সুন্দর লাগছে। কিন্তু জানো যে জায়গাগুলোয় মাটি দিয়েছি সেগুলো কিন্তু মানে সাদা সাদা হয়নি, ওই মাটি মাটি হয়ে গেছে, কিন্তু শুকিয়ে গেলে ওগুলো সাদা হয়ে যাবে। তো যাই হোক ওদিকে তো ভাত বসিয়েছি, আর এদিকে মুগের ডালটা ভেজে নিচ্ছি। আগের দিন তো তেল দিয়ে ভেজেছিলাম, তোমরা বলেছিলে শুকনো কড়াইতে নাড়লেও ভালো লাগবে, তাই আজকে শুকনো কড়াইয়ে নেড়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
আর দেখো আজকে খাঁটি সর্ষের তেল যেই পিষিয়ে নিয়ে এসছে সেই তেলে ভাজা করতে শুরু করে দিয়েছি। এই পাঁপড়গুলো যেন অনেক দিন আগে কিনে রেখেছিলাম, কিন্তু ভেজে খাওয়া আর হচ্ছিল না। তাই ভাবলাম আজকে যখন ডাল করছি ডালের সাথে একটু পাঁপড় ভাজাও করি। তাই দেখো পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। তো এক এক করে তো অনেকগুলোই পাঁপড় ভাজতে হবে, এক এক করে কিন্তু সব পাঁপড়গুলোই আমি ভেজে নেব। আর ওদিকে ভাতের জলটা এখনও গরম হয়নি যে চাল দেবো, পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে ভাতের চালটা দিয়ে দেবো। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। সবাই মিলে আজকে আমরা পাঁপড় ভাজা খাবো।
তো বন্ধুরা মুগের ডালটা তো আগে কড়াইয়ে নেড়ে নিয়েছিলাম, তারপর সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, এদিকে তেলে দিয়ে দিয়েছি। আর আজকে মুগের ডালের সঙ্গে পেঁপেও দিয়েছি। তোমরা অনেকে কমেন্ট করে বলছো যে তোমাদের তো অনেক পেঁপে ডাল করছো, পেঁপে ডাল করো ভালো লাগবে। তো ভাবলাম আজকে করি, তাই আজকে ডাল আর পেঁপে করছি, মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে। আর এদিকে আর এদিকে ভাতটাও ফুটে গেছে।
আর আজকে দৈবকীর ফেভারিট ডিম।
আর আজকে হবে ডিমের ঝোল। তো দেখো ডিম নিয়ে আসা হয়েছে আটটা এখানে। তাই রুদ্র বাবাকে বললাম ডালটা তো আমার হয়ে গেছে, এদিকটা এমনি এমনি শুধু মানে এ হবে আগুনটা যাবে, তো তুমি একটু তাড়াতাড়ি ছাড়িয়ে দাও, দুজনে যে ছাড়িয়ে নিই তাড়াতাড়ি হবে। তাই দেখো ওকে ডাকলাম।
আর মাছ খান না, তারপরে মাংস খান না, যদি বাড়িতে মাংস হয় তাহলে এক পিস কি দু পিস, তার বেশি নয়। আবার ডিম যদি দেওয়া হয় এক্ষুনি আটটা ডিম আছে, আটটা ডিমই খেয়ে নেবে, আটটা ডিমই খেয়ে নেবে।
হ্যাঁ ডিম আমার ভালো লাগে, আমার ডিম ভালো লাগে, কিন্তু ওর বাবা আর ওরা না ডিম ডিম পছন্দ করে না।
ডিম ওর ভালো লাগে, ওর ডিম ও ডিম পারে, মানে বলছে আমার ডিম ভালো লাগে। মুরগির ডিম বলো, পোলট্রির ডিম বলো,
আমাকে যে কোনো কিছুরই ডিম ভালো লাগে খেতে। তো বাড়িতে আবার সবাই অতটা পছন্দ করে না, ওরা মাছ পছন্দ করে বেশি।
তো
বাবা রুদ্র বাবারা মাছ বেশি পছন্দ করে, সেই জন্য মাছই বেশি নেওয়া হয়। আমার একার জন্য আর ডিম করা হয় না। তো এখন তাও মাঝে মধ্যে ডিম করা হচ্ছে।
আর তোমাদের
নাকি
ডিম হচ্ছে
নরম নরম লাগছে কেন গো ডিমগুলো?
কি জানে
বেশি সিদ্ধ হয়ে গেল নাকি?
ডিম সিদ্ধ হয়ে গেছে।
হুম,
আর যদি তোমাদের ডিম লাগে কাউরি বন্ধুরা, দৈবকে ডিম পারে, বলছে আমার ডিম।
সবাই বলে আমার আমার ডিম খেতে। তা কোনো কিছু খাওয়ার কথা যদি বলে, বলে না যে আমার মাছ খেতে ভালো লাগে, আমার ডিম খেতে ভালো লাগে। আমারটা তো বলবে। আমার মুরগির ডিম কে বলে গো? কেউ বলতে যায় না। আমার মুরগির ডিম খেতে ভালো লাগে, আমার হাঁসের ডিম খেতে ভালো লাগে। হুস হুস, মুরগির বাচ্চাগুলো চলে আসছে দেখছো, এত বদমাস মুরগির বাচ্চাগুলো।
হয়
মানে যখনই ঘরের দরজা খোলা থাকে ঘরে ঢুকতে চাইছে, আবার উনুন ছালে চলে আসছে। কোনো সময় আমি এখান থেকে যেতে পারছি না, যখনই যাচ্ছি ঢাকা দিয়ে ভালো করে যাচ্ছি, নইলে ওরা চলে আসছে।
তো যাই হোক চলো দুজনে এখন ডিমগুলোকে সব ছাড়িয়ে নিই। এদিকে ডালটাও ফুটে গেছে, ডালটা নামিয়ে আর কি ডিমটাকে ভাজতে হবে, আর কিছু করার নেই।
এমনি এমনি করতে হবে।
তাড়াতাড়ি হবে,
কি হবে এখন কে জানে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ভাত
আমি তো দুটো ছাড়ালাম, তুমি তো একটা ছাড়াতে পারো না এখনো।
আমারটা কেমন নরম নরম লাগছে গো, বেশি বেশি ছিঁড়ে যাচ্ছে তো।
ছাড়াতে না পারলে সবাই
ও করতে হবে না, করতে হবে না, ওটা বেশি কেমন উঠা উঠা হয়ে গেল। করো না, করো না, আস্তে আস্তে ছাড়া দেখো ছিঁড়ে যাবে।
সত্যি তো কেমন হয়ে গেল এই দুটো।
এই দেখো আমি ভালো একটা পেয়েছি, তাড়াতাড়ি ছিঁড়ে যাচ্ছে।
এটাও ছাড়ছে কিন্তু একটুই হয়ে গেছে।
পোলট্রি ডিম ভাত তাড়াতাড়ি ছেড়ে যায়, আবার হাঁসের দেশি মুরগির এগুলো না ছাড়তে চায় না। দেখো কত তাড়াতাড়ি ছেড়ে গেল খসখস করে। আর এই ডিমগুলো হচ্ছে সাত টাকা করে পিস। তোমাদের ওদিকে কত করে পিস কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের ডিমের ঝোলটা একটু অন্যরকমভাবে করেছি। ওই ঝিঙে, পটল, আলু, পেঁপে সব রকম সবজি দিয়েই কিন্তু ডিমের ঝোলটা বানালাম। এভাবে সবজি দিয়ে কিন্তু আগে আমি ডিমের ঝোল করিনি, তবে আজকে করলাম। যদি ভালো লাগে পরে আবারও করে খাবো। তো যাই হোক, ঝোলটা তো ফুটে গেছিলো, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। রান্নাবান্না শেষ করে একটু ফ্যানের হাওয়ায় বসলাম, আর ভাতের হাঁড়ির ভাপটাও ছাড়িয়ে নিচ্ছি, কারণ খুব গরম ভাত দেবো তো, তাই একটু ঠান্ডা করে নিচ্ছি। ভাতটা ঠান্ডা হয়ে গেছিলো, হালকা আর কি ভাপটা ছাড়ালাম। তারপরে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। এখন সবার পাতে দুটো করে পাঁপড় দিয়ে দিচ্ছি। তো চলো মায়ের ভাতটা আর বাবার ভাতটা আগে দিয়ে আসি, তারপরে ভাগ্নিরটা দেবো। আর রুদ্রবাবু তো স্নান করতে গেছে, ও এলে ওরটাও দিয়ে দেবো। আর আজকে কি কি হয়েছে দেখো, সাদা ভাত, পাঁপড় ভাজা, আর এখানে দেখছো পাঁচ মেশালি আচার। এটা হচ্ছে দোকান থেকেই কিনে নেওয়া হয়েছে, আমাদের আর কি পাড়ার দোকানে। আর হয়েছে পেঁপে ডাল, আর হয়েছে ডিমের ঝোল। তো চলো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো আমি খেতে বসেছি। আর রুদ্র তো কখন বসেছে টুকটুক করে খেয়ে যাচ্ছে একটু একটু করে। আর এই যে আচারটা একটু ছিল আর কি, ঝাড়া ঝোড়ো ঢেলে নিলাম। আচারটা জানো তো খুব টক, খেতে বেশ ভালোই লাগে, আর টক খেতে তো আমার ভালোই লাগে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। আবার খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে দেখো বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে চলে এলাম, আর এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওই যে হাঁসগুলোকে দেখো, যে আমি এসছি আমার পিছু পিছু ওরাও চলে এসছে। রুদ্র তো একটু ভাত খায়নি, একটু ওর থালে ছিল, ওই ভাতগুলো ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিচ্ছে। আর আজকে হাঁড়ি কড়াইটা দিদি মেজে নিয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো আজকে ঘাটে কিন্তু প্রচণ্ড রোদ, মানে কি বলো তো রোদ করছে তখন রোদও হচ্ছে খুব। তো যাক বাবা, রোদ হোক, রোদ হলেই ভালো। এই পুজোর আগে সব কিছু কাচাকুচি মানে ঝাড়াঝুড়ি, রোদ না হলে না ভালো লাগছিল না। ভালো লাগছে রোদটা বেরিয়েছে, গরম লাগলেও কিন্তু বেশ মনে ফুর্তি লাগছে জানো তো। তো যাই হোক দেখো বাসনগুলো মেজে আমার কিন্তু ধোয়া হয়ে গেল।
বাসনগুলো ধুয়ে নিয়ে এসে ঘরে রাখলাম। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো সবই তো শুকিয়ে গেছে, সেই কোন সকালে স্নান করেছি তখন কেচে দিয়েছিলাম, তাই ভাবলাম এগুলোকে তুলে রাখি, তাই তুলে নিচ্ছি। এগুলো তুলে রাখবো, তারপরে হচ্ছে রুদ্রসোনাকে ঘুমটা পাড়িয়ে দেবো।
বন্ধুরা দৈবকী কি করছে দেখো, পুজোয় ভালো মন্দ খাবে সেই জন্য নাকি গো। তো আমি বাড়িতে এখানে আমার কাজ ছিল, বাড়ির কাজটা করলাম, করে দেখছি দৈবকী এখানে দেখছি আমাদের যে বাঁশ কাটা হয়েছিল, সো ওই দেখছো যে ওইখানে কারেন্টের ওখানে যে বাঁশগুলো ছিল ওই বাঁশগুলোকে এখানে রাখা হয়েছিল, তো এগুলো শুকিয়ে গেছে।
আজ আজকে আর
তো দৈবকী দেখছি এসে কাটতে লেগেছে ঘুম থেকে উঠে এসে।
আজ আজকে আর সেরকম শুইনি গো, শুধু রুদ্রকে ঘুম পাড়াতে পাড়াতে যেটুকু টাইম লেগেছিলো সেটুকুই ঘরে ছিলাম, তারপর চলে এসেছি। পুজোর সময় তো আর কুড়িয়ে পুড়িয়ে রান্না করবো না, তার জন্য পুজো রান্না করার জন্য সব মানে জ্বালানি রেডি করে রাখছি, যাতে এদিক সেদিক আমাকে ছোটোছুটি না করতে হয়। একদম জ্বালানির বান্ডিল নিয়ে বসে পড়বো, জাল দেবো আর ভালো মন্দ রান্না করবো। তাই দেখো কেটে নিচ্ছি।
আমিও লাগতাম, কিন্তু আমার বাড়িতে কাজ ছিল, সেই কাজটা চুকালাম।
অনেক কদিন থেকেই কাটবো ভাবছিলাম জানো, দেখো জঙ্গলে একদম ঘেরে নিল, কবেকার এগুলো কাটা, কাটবো কাটবো করছি, রোজ বিকেলে বৃষ্টি হয়ে যাচ্ছে, কাটাই হচ্ছে না। কালকে কাটবো ভেবেছিলাম, কালকে একটু শুয়েই তো সেই সন্ধে সন্ধে হয়ে গেছিলো, যে আর কাটা হয়নি। তাই ভাবলাম না আজকে তো একটু দিনটা ভালো আছে তো কেটে নিই। তো আগেও কেটেছি, অনেক কটা বাড়িতে রেখে এসেছি, আর দেখো এ কটা কাটা হলো। রুদ্রবাবু এইমাত্র এলো, এবার দুজনে মিলে একটু বেশি করে কেটে নেবো। কাটবে তো?
হুম, বাপরে যা গরম।
আর একটা দা হলে ভালো হতো, দুজনেই কাটা হতো।
হ্যাঁ
ওই কাকাদের আছে নাকি কে জানে,
কাকাদের নাই, আমাদেরই তো আছে।
নিয়ে আসলে পরে একা একা দেখো আবার সেই সন্ধে হতে আসছে, দুজনে কাটলে পরে ভালো হতো।
চলো কেটে নি তাড়াতাড়ি।
আমি তো অনেকক্ষণই কাটলাম, রুদ্রবাবা বলছে তুমি তো অনেক কাটলে, দাও এবারে আমি কেটে নিই। তাই দেখো ও কাটতে শুরু করলো, আর যেগুলো এদিক ওদিক ছিটিয়েছিল সেগুলোকে আমি এক জায়গা করে নিচ্ছি, বেঁধে নেবো, দিয়ে ঘরে রেখে আসবো। এভাবেই আগে তিন চার বোঝা আর কি বেঁধেছিলাম, দিয়ে ঘরে রেখে এসেছিলাম। আর দেখছো এখনও কিন্তু অনেক কঞ্চি আছে, অনেক জ্বালানি হবে গো, কিন্তু ওই যে কাটা হচ্ছে না, সন্ধে হয়ে যাচ্ছে। আজকেও দেখো প্রায় সন্ধে হতেই আসছে। সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিয়ে দিয়েছি, আর দিদি চা করেছিল, চাটাও খেয়ে নিয়েছি। আর এখন দেখো চা খাওয়ার পর সবাই গোল করে বসে আছি, কেন বলো তো? ওই যে কালকে তো আমরা কেনাকাটা করতে যাব, তাই আর কি লিস্ট হচ্ছে কি কি আনতে হবে। আর খাতা পেনটা কিন্তু বাবার হাতেই ধরিয়ে দিয়েছি, কারণ অন্যান্য বছর তো আমরা যাইনি, বাবাই যেত, তাই বাবাই ভালো জানবে কি কি আনতে হবে না হবে, তাই বাবাকেই দিলাম, বাবাই দেখো লিখছে। আর আমি সবাইকে বলছি বলো কার কি দরকার, মানে আনতে হবে দরকার বলতে ওই সংসারেরই জিনিস, ধরো আমি যদি ভুলে যাই, তাই সবাইকেই বলছি কি কি আনবো, কে কারো যদি আর কি কোনো কিছু মনে থাকে, আমার যদি মনে না থাকে, তাই সবাই মিলেই কিন্তু দেখে শুনে নিচ্ছি। আর লম্বা লিস্ট হয়ে গেল গো, কারণ অনেক কিছু বাজার করতে হবে, কাল মুদিখানা বাজার করতে হবে, আবার হচ্ছে জামা কাপড়ের বাজার, মানে কালকে বোধহয় সারাদিনটাই ওই রামপুরহাটেই কেটে যাবে। তো যাই হোক, বাবা লিখছে আর আমরা এক এক করে মনে মনে করছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।